Pandava Nirjala Ekadashi. Yudhishthir বলিলেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করিলাম। সম্প্রতি জ্যৈষ্ঠ শুক্লিয়া পক্ষিয়া একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, এই একাদশীর কথা ধর্মাত্মা ব্যাসদেব বর্ণন করিবেন। তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্বজ্ঞান আছেন। তিনি বেদ ও বেদাঙ্গে পারদর্শী। অতঃপর রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বলিলেন, হে ঋষিবর, আমি মানব ধর্ম এবং জ্ঞানকাণ্ডীয় ধর্মকথা শ্রবণ করিয়াছি। সম্প্রতি আপনি যথাযথভাবে বৈষ্ণব ধর্মকথা বর্ণন করুন। শ্রী ব্যাসদেব বলিলেন, হে মহারাজ, তুমি যে সকল ধর্মকথা শ্রবণ করিয়াছ, এই কলিযুগে মনুষ্যগণ সেই সমস্ত পালন করিতে পারিবে না। যাহা সুখে অল্প ধনে অল্প কষ্টে নিষ্পন্ন হইয়া মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই রূপ ধর্মই কলিকালের মানবের পক্ষে সম্ভবপর। সেই ধর্মকথাই বর্ণন করিতেছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন করিবে না। দ্বাদশী দিনে স্নানাদিপূর্বক শুচি হইয়া নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করিবে। পরে ব্রাহ্মণগণকে প্রসাদ ভোজন করিয়া ভোজন করিবে। অশৌচাদিতে এই ব্রত ত্যাগ করিবে না। স্বর্গলাভেচ্ছু ব্যক্তিগণের পক্ষে সমগ্র জীবন এই ব্রত পালনীয়, ইহাতে কোনো সংশয় নাই। পাপ কর্মরত ও ধর্মহীন ব্যক্তিও যদি এই একাদশীর দিনে ভোজন না করে, তবে তাহারা যমলয়ে গমন করেন না। শ্রী ব্যাসদেবের এই বাক্য শ্রবণ করিয়া বীরবাহু ভীমসেন অশ্বত্থপত্রের ন্যায় কাঁপিতে কাঁপিতে বলিতে লাগিলেন, হে মহাবুদ্ধি পিতামহ ব্যাসদেব, মাতা কুন্তী, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, ইহারা সকলেই একাদশীর দিনে ভোজন করেন না এবং আমাকেও অন্ন গ্রহণ করিতে নিষেধ করেন, কিন্তু দুঃসহ ক্ষুধার জন্য আমি উপবাস করিতে পারি না। ভীমসেনের বাক্য শ্রবণ করিয়া ব্যাসদেব বলিতে লাগিলেন, যদি স্বর্গলাভে তোমার ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করিবে না। তদুত্তরে ভীমসেন বলিলেন, আমার নিবেদন এই যে, উপবাস তো দূরের কথা, একবার ভোজন করিয়াও থাকিতে পারি না। বৃক নামক অগ্নি আমার উদরে বর্তমান, ভোজন না করিলে কিছুতেই সে ক্ষান্ত হয় না। সুতরাং প্রতি একাদশী পালনে আমি একেবারে অসমর্থ। বৎসরে একটিমাত্র একাদশী পালন করিয়া যাহাতে আমি স্বর্গলাভ করিতে পারি, এইরূপ একটি একাদশীর কথা আমায় নিশ্চয় করিয়া বলুন। তখন ব্যাসদেব বলিলেন, জ্যৈষ্ঠ শুক্লা একাদশী তিথিতে জল না পান করিয়া উপবাস থাকিবে, তবে গণ্ডূষ আচমনে দোষ হইবে না। একমাত্র সরিষা পরিমাণ স্বর্ণ বা মণি বা একটি মাসকলাই ডুবিয়া যায় এই পরিমাণ জলে আচমন করা বিহিত। ওই দিন অন্নাদি গ্রহণ করিলে ব্রত ভঙ্গ হয়।
একাদশী দিনের সূর্যোদয় হইতে দ্বাদশী দিনের সূর্যোদয় পর্যন্ত জলপান বর্জন করিলে অনায়াসে দ্বাদশীটি একাদশীর ফললাভ হইয়া থাকে। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি সমাপন করিয়া ব্রাহ্মণগণকে বস্ত্র ও স্বর্ণদান পূর্বক ভোজন করিয়া কুটুম্বগণ সহ নিজে ভোজন করিবেন। এইরূপ একাদশী ব্রত পালন করিলে যে পুণ্য হয় তাহা বর্ণন করিতেছি, শ্রবণ করো। সমস্ত বৎসরে যে সমস্ত একাদশী উপস্থিত হন, সেই সকল একাদশী সমূহের ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়, ইহাতে কোনো সংশয় নাই। শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রীকৃষ্ণ আমাকে বলিয়াছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগপূর্বক মানুষরা একমাত্র আমার শরণাপন্ন হইয়া একাদশীতে নিরাহার থাকিলে পাপ বিমুক্ত হইয়া থাকে। কলিযুগে দ্রব্যশুদ্ধি নাই, অতএব কলিতে শাস্ত্র উক্ত সংস্কার বিশুদ্ধ হয় না। সুতরাং বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হইতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলিবার প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করিবে না। যদি তাহাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষী একাদশীতে জলপান ব্যতীত উপবাস করিবে। এই একাদশী ধন ধান্য ও পুণ্য দায়িনী, ইহা আমি সত্য করিয়া বলিতেছি। যমদূতগণ এই ব্রত পালনকারী ব্যক্তিকে মৃত্যুর পরও স্পর্শ করিতে পারে না, পরন্তু বিষ্ণুদূতগণ সেই বৈষ্ণবকে বিষ্ণুলোকে লইয়া যান। অতএব সর্বপর্যন্তে এই পাণ্ডবা নির্জলা একাদশী পালন করিবে। পরদিন অবশ্যই মহাপ্রসাদ খেয়ে দ্বাদশী পালন করিবে। রাধে রাধে।